করতে হবে। দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে মর্যাদার সাথে আমরা তাকে বাংলাদেশে ফিরিয়ে আনবো এবং আনবই ইনশাল্লাহ। আপনারাই শক্তি, আপনারাই আওয়ামী লীগের প্রাণ ভোমরা। আমাদের ভুলগুলো থেকে আমরা শিক্ষা নেব। আপনারা যেটা শুনতে চান আমরা সেগুলো সময় আসলে না, এখনো আপনাদের কাছে বলতে আমাদের কোনো, অন্তত ব্যক্তিগতভাবে আমার কোনো অসুবিধা নেই, আমি কোনো দ্বিধা দ্বন্দ্বে ভুগি না, আমি স্পষ্টবাদী মানুষ। আমাদের ভুলগুলো থেকে আমরা শিক্ষা নেব। আমাদের ভুলের জন্য যেমন দুঃখ প্রকাশ করতে আমার কোনো আক্ষেপ নেই, দ্বিধা নেই, তেমনি তৃণমূলের নেতা কর্মীদের কাছে ক্ষমা চেয়ে আমরা আবার নতুন করে আওয়ামী লীগকে জাতির পিতার স্বপ্নে সোনার বাংলাদেশ বিনির্মাণের জাতির পিতার কন্যা দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে আমরা ঘুরে দাঁড়াবো, মানুষের আশা পূরণ করব। নেতা কর্মীদের, তৃণমূলের কর্মীদের যে স্বপ্ন, যে আকাঙ্ক্ষা, যে ইচ্ছা, সেই ইচ্ছা বাস্তবায়নের জন্য আমাদেরকে আন্তরিকতার সাথে আন্তরিক হতে হবে। আমাদেরকে নিজেকে কর্মী এবং মানুষের কাছ থেকে আলাদা ভাবার যে একটা প্রবণতা, সেই প্রবণতা থেকে বেরিয়ে আসতে হবে এবং আসতেই হবে। আমাদেরকে ভালো হতে হবে, আমাদেরকে ভুল কাজগুলো যাতে আর যাতে আমরা না করি, ভুল পথে যার যার ব্যক্তিগত সামগ্রিক ভুলগুলোও কিন্তু আমাদেরকে অনেক ক্ষতি করেছে। আমরা জনগণের প্রত্যাশা আওয়ামী লীগের কাছে অনেক অনেক বেশি। আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রত্যাশা যেমন সঠিক, আওয়ামী লীগের ভক্ত অনুসারী সমর্থকদের প্রত্যাশাও অনেক। সেই প্রত্যাশা পূরণের জন্য বঙ্গবন্ধু কন্যা এক দীর্ঘ লড়াই সংগ্রাম করেছেন। তিনি সততার সাথে, নিষ্ঠার সাথে, দক্ষতার সাথে, আন্তরিকতার সাথে, মানুষের চাওয়া পাওয়ার সাথে প্রত্যাশা মিলিয়ে অনেক কাজ করেছেন। সারা রাত বলে শেষ করা যাবে না। তারপরও অশুভ শক্তি, দানবীয় শক্তি, সন্ত্রাসী শক্তি, জঙ্গিবাদী শক্তি রাতের অন্ধকারে ঘুমন্ত রেখে, জাতি গোড়া জাতিকে ঘুমন্ত রেখে তারা দখলদারিত্ব করলো, রাজত্ব কায়েম করলো।
মাত্র ছয় মাস হয়নি, এর ভিতরে তাদের অপকর্মের ইতিহাস বলে সারা রাত বলে শেষ করা যাবে না। আইনের শাসন ধ্বংস করেছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে নির্মমভাবে হত্যা করেছে, আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে নির্মমভাবে হত্যা করেছে, সংখ্যালঘু সম্প্রদায়ের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদেরকে হত্যা করেছে, লুণ্ঠন করেছে, মন্দির উপাসনালয় ভাঙচুর করেছে, মুসলমানদের মাজার শরীফ থেকে আরম্ভ করে স্থাপনা পর্যন্ত ধ্বংস করে দিয়েছে। তারা ব্যবসা বাণিজ্য সমস্ত কিছুকে ধ্বংস করে দিয়েছে, লুটেরাদের লুটে রাজত্ব কায়েম করেছে। তারা মানুষের, সাধারণ গরিব মানুষের সামাজিক নিরাপত্তা বেষ্টনী, যেটা দেশরত্ন শেখ হাসিনা দিয়ে গরিব মানুষের পাশে দাঁড়িয়েছিলেন, সব বন্ধ করে দিয়েছে। ফ্যামিলি কার্ড, খাদ্য দ্রব্যমূল্য থেকে সাধারণ মানুষ, গরিব মেহনতি মানুষকে বাঁচানোর জন্য সাতচল্লিশ লক্ষ ফ্যামিলি কার্ড বাতিল করে দিয়েছে। চাল ডাল স্বল্প মূল্যে সরবরাহ করার জন্য টিসিবির মাধ্যমে মানুষকে দেওয়া হতো, সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। ওএমএস এর কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়েছে। এটা দেশরত্ন শেখ হাসিনার সরকারের কত বিপক্ষে কত কথা বলেছে, কত মিথ্যাচার করেছে। এই কাজগুলো তো অন্যায় করেছে, এগুলো তো শেখ হাসিনার সরকারের পরিচালনার কারণেই তো দেশের সাধারণ মানুষের এই সুফলগুলো ভোগ করত। আজকে আজকে এই দখলদার সরকার সেগুলো।